আমাদের কাছে ভগবান হয়ে এসেছেন, এমনভাবেই গরিবের বন্ধু মতিবুরকে ধন্যবাদ জানালেন অসহায় এক মা। হরিশ্চন্দ্রপুরের বারদুয়ারির রামনগর এলাকার উৎপল দাস 4 মাস ধরে জটিল পেটের রোগে ভুগছে। বাবা অতুল দাস, মা মালা দাসের পক্ষে সাধ্য হচ্ছে না চিকিৎসার খরচ জোগাড় করার। দিন আনে দিন খাওয়া পরিবার নিজেদের যতটা সম্ভব চিকিৎসার চেষ্টা করছেন, কিন্তু এই মুহূর্তে তারা অসহায় হয়েছিলেন, কারণ স্বল্প সঞ্চয় পর্যন্ত শেষ, বন্ধ ছিল চিকিৎসা। অসহায় এই পরিবারের খবর পান হরিশ্চন্দ্রপুরের বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী মতিবুর রহমান। তিনি ছুটে যান পরিবারের কাছে, তাকে সামনে পেয়ে কেঁদে ফেলেন মা মালা দাস। উৎপলের সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব নেন মতিবুর। প্রয়োজনে ভালো চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে পাঠানোর কথাও বলেন। এছাড়া উৎপল দাসের কন্যা সন্তান রয়েছে, অর্থের অভাবে যার পড়াশুনো বন্ধ। বই খাতা থেকে শুরু করে পড়াশুনোর দায়িত্ব নেন মতিবুর। তার এই মানবিক উদ্যোগে অসহায় মা তাকে ভগবানের সঙ্গে তুলনা করেন। এইভাবেই একের পর এক দুস্থ পরিবারের ত্রাতা হয়ে প্রকৃতই গরিবের বন্ধু হয়ে উঠছেন মতিবুর।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
মানে কি কি কারণে এখানে এসেছিল?
আমার ছেলে খুবই অসুস্থ, 4 মাস ধরে বিছানায় পড়ে আছে। আমরা পারছি না কিছু করতে, যেটুকু ছিল সমস্ত করে দিলাম, আর কিছু করতে পারছি না। আমাদের গরিবের বন্ধু আমার বাড়িতে এসেছে, আমার এটা খুবই আনন্দ। আমার ছেলে সব
আজকে কীভাবে পাশে দাঁড়ালেন গরিবের বন্ধু আপনাদের?
গরিবের বন্ধু দাঁড়ালেন পাশে, যে আমার ছেলেকে সুস্থ করে দিবে, সব কিছুরও ব্যবস্থা করে দিবে। এটা ছেলের সমস্যা কি, পেটের লিভার গন্ডগোল আছে, বুকের মধ্যে ব্যথা করছে, হাঁটতে চলতে পারছে না, খাওয়া দাওয়া খেতে পারে না, সেটা নিয়ে খুবই আমরা চিন্তিত হয়ে আছি।
বলছি, ছেলের কি সমস্যা হয়েছে আপনার?
আজকে গরিবের বন্ধু আসলো।
সুস্থ করার দায়িত্ব নিয়েছে গরিবের বন্ধু, কেমন লাগছে?
হ্যাঁ, গরিবের বন্ধু খুবই ভালো লাগছে। ভগবান নেমে এসেছে আমাদের জন্য, আমাদের পাশে দাঁড়ালো। আমার মন খুব আনন্দ হলো এতদিনে, আমার মনে হচ্ছে মনটা ভিতরটা আনন্দ হলো যে আমার ছেলে বাঁচবে, এটাই আমার আশা, আর কিছু চাই না।
বলছি, আপনার স্বামী কি করে?
আমার স্বামী এরকম আগে তো জমি জায়গাতে কাজ ছিল, এখন করে না, দিন মজুরি কাজ করে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটা ছেলে একটা মেয়ে।
বলছি
আমার ছেলের আমার নাতনি কত নিয়েছে, আমার ছেলের একটা মেয়ে একটা ছেলে তো পাস করেছে, পারে না বই খাতা করতে, ভর্তি হবে 450 টাকা লাগবে, সেটাও দিতে পারেনি।
কেন? আচ্ছা
মেয়েটা ভর্তি হয়নি স্কুলে পয়সার জন্য।
আচ্ছা, দায়িত্ব নিল দাদা?
হ্যাঁ, দায়িত্ব নিয়ে কালকে সকালে যেতে বললো, যে যে লাগবে সব কিনে দিবে।
কি বললো? আচ্ছা।
হ্যাঁ, আমার তো অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে। এগুলো দাঁড়ালো, পাশে দাঁড়াইছে, আমার অনেক আনন্দ লাগছে। ঘরের নাম ছিল, কতবার কেটেছে কতবার এসেছে, আমরা বুঝাতে চাইনি, আমরা পাইনি কিছু।
আচ্ছা, দাদাকে জানিয়েছেন?
না, দাদাকে জানে, দাদা তো আমার আজকে আসলো, কথা হয়নি, আজকে আসলো, দেখে তো গেল, আমার বাড়ি ঘর সব ভেঙে টেঙে সব পড়ে আছে, বাসবাতি সবই হয়েছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম মানা দাস, ছেলে উৎপল দাস, অতুল দাস।
ছেলের কি নাম? আর আপনার স্বামীর কি নাম?
অতুল দাস।
অতুল দাস।
হ্যাঁ।
এটা কোন গ্রাম?
রামনগর।
এই গ্রামে আসলেন, মানে কোন গ্রামে আসলেন আর এখানে কি করলেন, কিভাবে সাহায্য করলেন পাশে?
আর আমাকে তো মোটামুটি 5-7 দিন আগে থেকে বলছিল যে দীপক ঋষি আমার বন্ধু, যে একটা এটা অসুখ করে আছে মেলা দিন থেকে, তো আপনাকে আসতে হবে। তো আমি তো দিল্লি চলে গেলাম 5 তারিখে, তো কালকে এসেছি আমি। আমাকে বললো, তো আমি আজকে এসেছিলাম এখানে।
কি দেখলেন, পরিবারের কি সমস্যা?
পরিবারের তো মানে সমস্যা, ও মোটামুটি 4 মাস থেকে মানে বিছানায় শুতে আছে, হাঁটতে ঝুটতে পারে না, পেটে পেটের সমস্যা বলছে, আর বুকে ব্যথা করছে।
মানে পেটের সমস্যা?
আর
তো কিভাবে পাশে দাঁড়ালেন পরিবারের?
ওকে আমি কালকে টিকিট করে কলকাতা কালকে পাঠিয়ে, মানে আমি এলাজ করার যত খরচা হবে আমি জমিদারি নিলাম যে আমি করে দেবো, কোনো অসুবিধা নেই।
আর
আর মেয়ে এটা আছে, লেখাপড়া ভালো করছে, আর মানে কেতাব কেনার আর ই ছিল না, পয়সা ছিল না, তো আমি মানে জমিদারি নিলাম যে কেতাব কিনা যা লাগবে। আর স্কুলে যেটা বেতন যদি খালি থাকে না, ভরতে না পারে, পয়সা দিতে না পারে, তো আমি দিয়ে আমার বন্ধুকে বলে দিলাম যে কালকে এটা দেখে কালকেই করে দেবে।
বলছি দাদা, ঘরে তো আসলেন, মানে বাড়িতে তো আসলেন, কি দেখলেন, বাড়ির অবস্থা কেমন?
বাড়ির অবস্থা তো কিছু নাই, মানে কিছু একটু জায়গা আছে, আর মানে টালির বাড়ি, আর সে টিন দেওয়া আছে, খুব গরিব। আর গরিব মানুষকে তো আমি ভালোবাসি, আপনারা জানেন। আমি নিজে যেরকম গরিব ছিলাম, গরিব গরিব কি বুঝে, বুঝতে তো জানে না বলে আমি গরিব মানুষকে খুব ভালোবাসি, এখনও বাসি, আর যখন যতদিন বেঁচে থাকবো ততদিনই বাসবো।